ও মা, বাবুরে কও না একটা বাইসাইকেল কিন্না দিত, কত দূরে স্কুল আইটা আইটা যাওন লাগে।
আমি পারতাম না কইতাম, তুই যায় কইগা, আমি কইলে পরে আমারে দিব বহা।
অসুবিধা অধিক তো কই, তুমি চিন্তা কইরা দেখো না স্কুলটা কত দূরে, যাইতে তো যেমন হোক জায়গা, কিন্তু ছুটি দিলে বাইতা অনেক সময় জান্ডা ফারাত ফইরা জাগা।
হ, আমি বুঝি তো, বুঝলে অনেক কিতা করতাম ক? বেড়া যে টেহা রোজগার করে এই টেহা দিয়া ঘর ভাড়া দিয়া, তোর মাস্টারের খরচ দিয়া, আর কত থাকে দিকা, ইতা দিয়া সংসার চলে। নিজের তো কোনো রং উল্লাস নাই, ওই না আছে সাজ পোশাক, না আছে কিচ্ছু, ইতার কথা তো বেটার কাছে কই ওই না। গত মাস মুরগের ডিম বিচ্চা তিনশো টাকার মতো পাইছি, ওই তো সেদিনকা তোর জ্বর উঠছে, ওষুধ লইয়ে ফুরছি। ইতা টুকটাক টেহা কি বেটার কাছে খুঁজি? ওই তো উল্টা আর ঔষধের দোকানও দেড়শো টাকা পাইব। এর লাগি তো তোরে বারবার কই, বালা কইরা লেহাপড়া কর, লেহাপড়া কইরা একটা চাকরি পাইলে আমরার কষ্টটা নি দূর হ। তোর বাপে তো তোর লাগিও এত পরিশ্রম করতাছে, আর নাইলে দুইটা তিনটা মাস্টারের বেতন কইতে আইব।
আচ্ছা শোনো না, আমারে নতুন সাইকেল কিনা দেওয়ান লাগতো না, পাঁচ ছয়শো টাকার ভিতরে একটা পুরান সাইকেল কিনা দিলে হইব। ওই দেহ, সাইকেলটা থাকলে স্কুলে যাইতে অসুবিধা হইব, মাস্টার ভাই তো টাইম মতো যাইতারাম। অহনে তো মনে করো কত আগে বাইতে বাইরন লাগে, আর নাইলে আইটা গিয়া টাইম কাবার দিতারি না।
আচ্ছা দুপুরে খাইতো আয়োগ, আইলে কমুনে তোর বাপের সাইকেলটা বাইর দিয়া যাইতো, অহনতে তোর বাপে গাড়ি দিয়া যাইব আর নাইলে আইটা যাইব কামো।
থাক হইছে, আমার সাইকেল লাগতো না।
তোর যথেষ্ট বুঝ হইছে, আমি আর তোরে কিতা বুঝামো। তোর বাপে এই ভাড়া বাইর থেকে যে বিয়া করছে, অহনো এই ভাড়া বাইতেই ফিরে রইছে, অহনো নিজের একটা বাড়ি করতে পারছে না। এমন ভাবে আর কয়দিন থাউম ক? আমরা ন এমনি কাটাই লইতাছি, কিন্তু তোর তো একটা ভবিষ্যৎ আছে। একটা সময় ব তুই ওই আমরারে বকবি, কইবি যে মা বাপে আমার লাগে কিচ্ছু কইরা দিয়া গেছে না। তোরে আবারও কইতাছি, বালা কইরা লেখাপড়া কর, যাতে বালা একটা চাকরি বাকরি পাস। এরপরে তোর বাপেও কইব আমার পরিশ্রমটা কাজও লাগছে।
কি গো তে কো?
মাস্টার বাইত গেছে।
ও মা, আজকে দুপুর বেলা মাস্টার বাড়ি?
হ, বিহালে মাস্টার বলে কই যাইব, স্কুল বন্ধ দিক্কা বিহালের ফড়াটা দুপুরে ফড়াই লইতাছে।
ও কিতা বুঝো, তুমি তো বাইত থাও সারাদিন, লেখাপড়া করেনি ঠিকভাবে?
না না, তার ফড়ার দিকে নেশা আছে। কালকে বিহাল বেলা ফোলাফানে আয়া ডেকে গেছে খেলতো, কিন্তু ফড়া কমপ্লিট হইছে না দিক্কা তে গেছে না। ফুলাফান রে কইয়ে দিছে শৈল বালা না।
এ নিজে ঠিক থাকলে সব ঠিক, মাইনষেরে কেরে দুষতাম।
অহনে ফুলা তো কয়দিন ধরে এক কথা কইতাছে, আমি তো তোমার কাছে কই না ডরে।
কি কথা?
কইতাছে একটা বাইসাইকেল কিনা দিলে স্কুলও মাস্টার বাইত যাইতে আইতে সুবিধা হইল হইলে।
স্কুলটা কি কম দূরে নি? কতখানি জায়গা আইটা আইটা যা আইটা আইটা আয়ে।
দেহ বুঝি তো সবই, কিন্তু কিতা করতাম কো, এইটা রোজগার কইরা। হ্যাঁ আমি তো বুঝতাছি ওই তোমরা খাওন ফরনে অনেক কষ্ট।
কে রে, তোমারে কি খাওন ফরন লইয়া কোনোদিন কিচ্ছু কইছি আমরা?
না কইলেও আমি কি বুঝি না? ওই দেহ বিয়ার পরে তুই তো কষ্ট করতাছি দেখতাছ, আমি যে একলা কষ্ট করতাছি এমন না, তুমিও তো কষ্ট করতাছ। এই কষ্ট কইরা চলতে চলতে ওই কটা টেহা জমাইছি, ভাবতাছি ছোট মোটো একটা জায়গা পাইলে একটা জায়গা কিনতাম। আমরা তো মনে করো ভাড়া বাইর থেকে জীবনটা কাটাই লাইছি অর্ধেক, কিন্তু তার তো একটা ভবিষ্যৎ আছে। আরে নিজের বাড়ির ভিতরে পলিটিন দিয়ে একটা সাবড়া টাঙ্গাইয়া ঘুমাইল অনেক শান্তি আছে।
হ, আমিও তারে এই কথা বুঝাইছি, বুঝাইছি পরে বুঝছে আবার, এরপরে আর কোনো কথা কইছে না।
আমার ফুলার প্রতি আমার নিজের থেকেও বেশি বিশ্বাস আছে বুঝছ। আমি জানি হে কোনোদিন মা বাবার কথার উপরে দেওয়া যাইতো না। অহনে সাইকেল তো একটা লাগে ঠিকই, এটা আমিও বুঝতাছি, কিন্তু করতাম না কিতা এটা বুঝতাছি না।
হে কইছে নতুন লাগতো না, ফুরান হইলেও চলব।
আচ্ছা ঠিক আছে, দেহি সামনের মাস নতুন বা ফুরান একটা ব্যবস্থা করুম ঠিকই। আচ্ছা দৌ দুইটা বাদ দৌ, খাইয়া যাই।
হ দিতাছি, আয়।
কি গো কই তুমি?
কিতা কও?
ওই যে শেফাইল্লার বাড়ির পিছনের জায়গাটা।
হ কিতা হইছে?
এই জায়গাটা কেমন দেখছো নি?
হ জায়গাটা তো ভালোই, কত সুন্দর জায়গা।
এন দুই ঘন্টা জায়গা আছে, রাস্তা বাক্কা বড়, আট ফুট রাস্তা। এই জায়গাটা বলে বেচা লাইব।
মালিকে কত ক?
মালিকের লগে তো আমার বালা সম্পর্ক, তাই নে এগারো কইছিল, আমি কোনো রকমে বুঝাইয়া টুজাইয়া নয় দিয়া রাজি করাইছি।
নয় লাখ? এত টাকা কইতে ব্যবস্থা করবা?
এটাই তো চিন্তা করতাছি, কইয়া তো লাইলাম ঠিক ওই।
বাদ দো, এই জায়গা লোন লাগতো না, অন্যদিকে আরো কমের ভিতরে দেহ।
আরে কষ্ট করে এই জায়গাটা আটকে তারলে ভালোই লইলে, কারণ এত বছর ধরে এই পাড়াত থাকতাছি, সবাই তো চিন পরিচিত হইয়া গেছে গা।
সবই তো বুঝলাম, কিন্তু এত টাকা কইতে ব্যবস্থা করবা?
মালিকের তে দু তিন লাখ টাকা লোন যাইব, এরপরে মাসে মাসে বেতন তে কেটে লাইব আর কি, কিন্তু এরপরও তো কিছু বাহি থাহে।
একটা কাজ করো, আমার গলার চেইনটা হাতের জিনিসটি বেচ চালাও, ইডি দেয়া জেদ্দ রাখগা।
কত বড় বড় সমস্যা গেছে, এরপরও তোমার স্বর্ণের জিনিসের দিকে আমার নজর গেছে না কোনোদিন।
আরে এটা জিনিস পরে অকরণ যাইব, আগে দেহ জায়গাটা নিয়ে আটকান যা।
আচ্ছা দেহি কিতা করন যা। কাকু বাইতে আছেন নিও? হ ভাই তুই কে? আমি এনে। ও তুই নি? আ কি ব্যাপার? আইসি আমনের লগে একটু কথা কইতাম। ও এই যাওছে একটু, কি ব্যাপার কি কথা? আর বাইরে ঘাটে ডাক দেস না, ভিতরে আইতো। ওই আরে ভিতরে আ। তুই কি কথা ক? শুনলাম জাগা বলে রাখতাছেন শেফালকার বাড়ির পিছনের জায়গাটা। তুই এ খবর কই পাইছস? জাগা তখনও রাখছি না, আর তাইনে খালি কইছে বেচব।
রাখছেন না রাখবেন, আমরা তো খবর পাই হয়েছি, আমরা কি এমনি আই পড়ছি নি?
এই আমি কথা কইতাছি নি।
আচ্ছা, হনে মেইন কথা হইল, আপনি জায়গা কত দিয়ে রাখতাছেন, কেমনে রাখতাছেন, কবে রাখতাছেন, ইতা আমরার দেখা লাভ নাই। আপনি যদি এই জায়গা রাহেন তাইলে আমরা এনো আছি, আমরারে দুই লাখ টাকা দেওয়ান লাগব।
মানে বুঝছি না, দুই লাখ টাকা দিতাম বলতে?
দেখেন কাকু, আপনারে আমি ছোটবেলার তে চিনি, এ ফারাত ভাড়া থাহেন, অনেক কিছু চিন্তা ভাবনা কইরা ফুলাফানরে না করছি আইতো, আর নাইলে কইলাম ওখানে দশ পনেরোটা ফুলাফান আমনের বাইতাই লইলে। আমি তারারে বুঝাইয়া কইছি যে আমি গিয়ে আমনের লগে কথা কমো।
আরে বেড়া, তুই কিতা কইতাছস চিন্তা কইরা কথা কইতাছস নি? হ্যাঁ, জাগা যে কিনো মহনত টেহা হই মিলাইতাম পারছি না।
দেখেন কাকু, এসব কথা আমারে শোনাইয়া লাভ হইতো না। দুই চাইছি, আচ্ছা যান, আপনার লাগে আরো পঞ্চাশ কম, দেড় দিবেন। এরপরে যদি আর কোনো কথা কন তইলে আমি এনতে সইরা যামোগা, ফুলাফাইনের যা ভাল লাগে করব।
আরে তুই দিগা গা অন্য লাইনে। আচ্ছা, তোরা এই টেহাটা দিতাম কেরে? মানে তোরা কে মাত্তে টেহা পাও না, না কোনো কাজকর্ম কইরা দিছস আমার? অহনে আমি যদি তোরারে কই যে তোরা যে ফারাত বাড়ি করছস আমারে টেহা দে, দিবিনি?
অহনে আপনি কিতা প্ল্যান করছেন, টেহা দিতেন না? যদি এ প্ল্যান কইরা থাকেন তইলে বিষয়টা কিন্তু অন্যরকম হইব।
তুই কি আমারে ধমকি দিতাছস না কিতা? হ্যাঁ,
আপনি যদি ভাবেন ধমকি দিতাছি তইলে ধমকি দিতাছি।
আরে বেড়া, তোরে যে টেহাটা দিতাম কেরে দিতাম কস না, কারণটা কিতা? তোর কাহিমার স্বর্ণের জিনিস বেচছে অহনো জায়গার টেহা মিলাইতাম পারছি না, তুই আয়া ফরছস দুই লাখ টেহা নিতি। হ্যাঁ, তবুও মানতাম যদি এমন ভাবে কইতি যে কাহা নতুন একটা জায়গা কিনতাছ, খুশি হয়ে আমরা কিছু দৌ, এই এলাকার উন্নয়নের লাগে কিছু করুম। শোন বাতিজা, কাহাডা হস্ত, আজকা তোরে কাহা হিসাবে একটা কথা কই, যদি লেহা পড়াটা ঠিকভাবে করতি তইলে এই লাইনে আইলি না হইলে, বুঝছস? ইতা যে করস, কিছুদিন পর তো বিয়া শাদি করবি, ফুলা মায়া হইব। যখনে কেউ ফুলা মায়ের জিগাইব যে তোমার বাবা কিতা করে, তখনে কিতা উত্তর দিব রে? হ্যাঁ, তোরা একটা কাজ কর, তোরা এই গ্রুপটার সুন্দর একটা নাম দে। আর এই গ্রুপের মেইন কাজ হইছে কেউ যদি জাগা জমি কিনে তোরা গিয়া মাথাত বাড়ি দিয়ে টেহা পয়সা আনবি, ইডই কাজ। কিরে, তোর মা বাপে জানেনি তুই যে ইতা করস? বিশেষ কইরা তরে কইতাছি, বুঝছস? তোর বাপে যদি জানে যে তুই আমার এমন ধমকি দিছস, তোর যে অবস্থাটা কিতা করব রে। তুই যখন ছোট আছিলি, ক্লাস থ্রিতে না ফোরে ফরস, একদিন রাত্রে তোর এমন জ্বর উঠছে, শরীর কাফ উঠছিল, তোর বাপ এদিনকা বাইতে আসলো না। আমি নিজে তোরে কুলো কইরা হাসপাতাল লইয়া গেছি, তোরা বাড়ির সবাইরে বাইত ফাড়াই দিছি, আমি একলা আসলাম তোর লগে, বুঝছস? পরের দিন সকালে তোর মা গেছে, পরে আমি বাইতাইছি। আজকে তুই আইসস আমারে ধমকি দিয়া টেহা নিতি। হ্যাঁ, দেখ রে বাতিজা, যদি পারস মানুষের উপকার করিস, কিন্তু কোনোদিন ক্ষতি করিস না। এসব সার সাইরা কাম কাজ কর, পরিশ্রম করিয়া খাইয়া দেখ, অনেক শান্তি পাইবি। আর নাইলে মানুষের অভিশাপে ধ্বংস হয়ে যাবি গা, কুল কিনারা পাইতি না, বুঝছস?
কিরে ভাই, একটা জিনিস চিন্তা কইরা দেখছস নি?
কিতা?
আমরা যেটা করতাছি এটা কি আসলেই বালা করতাছি নি?
মানে বুঝছি না।
না কই, সহালে গিয়া যে কাহারতে টেহা কই যাইলাম, বেটা আমরা টেহা দিত কেরে? আমরা কি বেটারতে টেহা পাও না? না রে, এতদিন অনেক ভুল পথে চলছি, কাহার কাছে গিয়া মাপ চাই আইতুইব, আর নাইলে মনও শান্তি লাগতো না। কাকু কিতা করেন?
হয়তো ডিউটিত যামুগা, রেডি হইতাছি। কেরে?
কাকু কালকা অনেক কিছু কয়ে লাইছি আপনারে, মাফ কইরা দিয়েন। আর আপনি নিশ্চিন্তে জায়গাটা কিনেন, কেউ রে টেহা পয়সা দেওয়ান লাগতো না, আমি আছি। আর কেউ যদি টেহা পয়সা খুঁজে আমার কাছে জানাইয়েন। আপনি কয়েকটা কথা কনে আমি আমার ভুলটা বুঝতাম পারছি, আমারে মাফ কইরা দিয়েন।
বাবারে, আমি মাফ করি না কেডা, কিন্তু তুই যে নিজের ভুলটা বুঝতে পারছস এতই আমি অনেক খুশি হইছি।